ইয়াকিন থাকতে হবে। إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا. إنما المؤمنون الذين, নিশ্চয় মুমিন তারাই, الذين آمنوا بالله ورسوله, যারা ঈমান আনেছে কার উপর? আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর। সুবহানাল্লাহ। ثم لم يرتابوا, অতঃপর কোনো সন্দেহ করে না। يرتابوا, কোনো সন্দেহ করে না। কারাই ঈমানদার? যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান এনেছে। ثم لم يرتابوا, অতঃপর তারা কোনো সন্দেহ করে না। এরপর আসেন, ولا يكون الإنسان مؤمنا ولا مسلما أصلا بدون الإيمان برسولنا محمد صلى الله عليه وسلم، بل أمور الإيمان كلها موقوفة على إيمانه، وهو فارق بين الإيمان والكفر. এই হাদিসের মধ্যে শুনেন, ولا يكون الإنسان مؤمنا ولا مسلما। তাহলে <clears throat> ولا يكون الإنسان مؤمنا ولا مسلما, আমাদের রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখা ব্যতীত, ولا مسلما أصلا بدون الإيمان برسولنا, তাহলে আমাদের রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান রাখা ব্যতীত কেহ মুমিন এবং মুসলমান হতে পারে না। যিনি রসুলের উপর ঈমান রাখে না, ওনাকে মুসলমানও বলা যাবে না এবং ঈমানদারও বলা যাবে না। ক্লিয়ার? সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান ব্যতীত, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান ব্যতীত কেহ, ولا مسلما, مؤمنا ولا مسلما, কেহ মুমিন ও মুসলমান হতে পারে না। برسولنا محمد صلى الله تعالى عليه وسلم, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। بل أمور الإيمان, বরং, বাল অর্থ বরং, أمور الإيمان كلها, ঈমানের সকল বিষয়, موقوفة على إيمانه, তার ঈমানের উপর নির্ভর করে। সুবহানাল্লাহ। যত ঈমানের বিষয় আছে, যেমন মানুষের যখন ইমানের খতরা এসে যাবে, একটা মাসলা মনে রাখবেন, আপনার অন্তরে জাগ্রত হয়েছে যে আল্লাহর একটা বিধান নিয়ে, আল্লাহর একটা কুদরত নিয়ে আপনার যখন অন্তরের মধ্যে বিপরীত আসলো, কুফরির ভাব আসতে লাগলো, আপনি তো বুঝতে পারবেন এটা হচ্ছে আল্লাহ দেখতেছেন, আল্লাহ এটা করতেছেন কেন, এটা আল্লাহর প্রতি একটা আস্থার বিপরীত হচ্ছে। তো আপনি কি করবেন? বলছি যে একটা হাদিসে বলবে, বাল উমুরুল ঈমান, বরং কুল্লুহা, ইমানের সকল বিষয় মাওকুফাতুন, তার ইমানের উপর নির্ভর করে সকল বিষয়, আলা ইমানিহি নির্ভর করে। যখন আপনার অন্তরের মধ্যে যখন খতরা আসবে, তখন আপনি কি করবেন? আপনার ইমানটা আবার মজবুত করতে হবে পুনরায়। কিভাবে ইমানটা মজবুত করবে? সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, উম্মতরে তোমরা শোনো, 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আগে পড়বেন আউযু বিল্লাহ, আউযু বিল্লাহ, তাউজ, তাউজ মানে হচ্ছে আউযু বিল্লাহ, তাসমিয়া মানে হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। তাউজ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তাসমিয়া বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ে বলবেন, যখন ইমানের মধ্যে গন্ডগোল শুরু হয়ে গেছে, আবার ইমানটা পরিপূর্ণভাবে মজবুত করবেন, বলবেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা পরে আপনার ইমানটা আবার কি করবেন? একটু মজবুত করবেন। আল্লাহ গো, আমানতু বিল্লাহি, আমি আপনার উপর ঈমান এনেছি, ওয়া মালাইকাতিহি, আপনার ফেরেশতাগণের উপর ঈমান আনয়ন করেছি, ওয়া কুতুবিহি, আপনার কিতাবগণের উপর ঈমান আনয়ন করেছি, ওয়া রুসুলিহি, আপনার রাসূলগণের উপর ঈমান আনয়ন করেছি, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর ঈমান আনয়ন করেছি, ওয়াল কদরি, তাকদীরের উপর ঈমান আনয়ন করেছি, ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, ভালো এবং মন্দের উপর ঈমান আনয়ন করেছি, ওয়াল বা'সি বাদাল মাউত। রব্বুল আলামিন, আপনি হায়াত দিয়েছেন, হায়াতের পর আবার মৃত্যু দিবেন, আপনি আমাকে আবার মৃত্যুর পরে জীবিত করবেন, সেটার উপর ঈমান আনয়ন করেছি। সুবহানাল্লাহ।
তখন আপনার ঈমান মজবুত হয়ে যাবে। পেয়ারা হাজিরিন, এরপর সরকার দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফামান লাম ইউমিন, ফামান লাম ইউমিন বিহি ইয়াকুন কাফিরা। সুতরাং ফামান লাম, সুতরাং ইউমিন বিহি ইয়াকুনু কাফিরান, যে ব্যক্তি তার উপর ঈমান আনবে না, সে কাফির হবে। ঈমান যিনি আনবে না, তিনি কি হবে? তিনি এক কাফের হবে। রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, কামা ক্বালাল্লাহু তাআলা, ওয়া মান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। আমার আল্লাহ বলেন, কামা ক্বালাল্লাহু তাআলা, কামা যেমন, ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়া মান লাম ইউমিন বিল্লাহি ওয়া রাসূলিহি, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের উপর ঈমান আনে না, আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনে না, বিল্লাহি ওয়া রাসূলিহি ফাইন্না আ'তাদনা লিল কাফিরিনা সাঈরা। নিশ্চয় আমি কাফিরদের জন্য জ্বলন্ত আগুন তৈরি করে রেখেছি। কে? রব্বুল আলামিন। আমার আল্লাহ বলেন, নিশ্চয় আমি কাফিরদের জন্য জ্বলন্ত আগুন তৈয়ার করে রেখেছি, যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান আনবে না। লিল কাফিরিনা সাঈরা। আমি যে কাফেরদের জন্য কি করে রেখেছি? জ্বলন্ত আগুন তৈরি করে রেখেছি। সুতরাং তাদেরকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। উচ্চ আওয়াজে বলি, নাউজুবিল্লাহ।